আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অপরূপ সুন্দর পাকিস্তানি ব্র্যান্ডের কোকো সিল্কের সবথেকে ডিমান্ডেবল কালেকশন নিয়ে চলে এসেছি। আজকের ড্রেসগুলো একটু বেশি সুন্দর, একদম স্পেশাল ডিজাইনের মধ্যে। কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এই ধরনের dress যখন আমাদের কাছে আসে তখন এক্স্যাক্টলি যে কথাটা আমরা বলি সেটা হচ্ছে আপনাদেরকে কনফিউশন রাখার জন্য এই ড্রেসগুলো আমরা নিয়ে আসি। কারণ একসাথে যখন এত সুন্দর dress আসে তখন কিন্তু আপনারা যারা এগুলো পারচেস করবেন, পারচেস করার আগে দুই তিনবার ভিডিওটা দেখতে হয় যে কোনটা রেখে কোনটা নেবেন। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন খুলে দেখাবো এবং অনলাইনে অর্ডার করার প্রসেস থেকে শুরু করে কিভাবে শপে আসতে পারবেন সব কিছু আপনাদেরকে আমরা ডিটেলসলি বলে দিব। সো ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দিয়ে স্টার্ট করেছি লাইট কালারের মধ্যে, কি দারুণ। আর আজকে আপনাদেরকে একদম জীবন্ত ফুল দেখাবো। দেখেন কি সুন্দর দেখতে, লোয়ার প্যানেলটা এত দারুণ করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা চোখে লেগে থাকার মতো, এক দেখাই আপনারা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং কামিজের যে নেকটা আছে নেকের এখানটাও কিন্তু খুবই সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ডের এই ডিজাইনগুলি এই পর্যন্ত আমরা যতবার এনেছি ততবার সব আপুদেরকে খুশি করতে পারি নাই, যার রিজন ছিল একটাই, সবাইকে আমরা দিতে পারি নাই। এগুলো এত বেশি ডিমান্ডেবল, যতবারই আনি যত পিসে আনি চাহিদা তার থেকেও বেশি থাকে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, কাপড়গুলো একদম মোলায়েম সিল্কের ভিতরে, গরমের জন্য বেস্ট কাপড় হচ্ছে এগুলি। পরতে যেমন কমফোর্টেবল তেমনই স্টাইলিশ ডিজাইনগুলি। ক্যাটালগ আছে সামনে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি ড্রেসের সাথে আমরা ক্যাটালগ দিয়ে দিব। যদি আমি ড্রেসের সাথে এক্স্যাক্টলি দেখাতে পারতেছি না, সো ক্যাটালগগুলো আপনাদেরকে শুরুতে শো করে দিয়েছি। আর আজকের যতগুলো dress দেখাবো সবগুলোর সাথেই কিন্তু আপনারা অরিজিনালি পিওর দোপাট্টা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর দেখতে তাই না? দোপাট্টার কালার কম্বিনেশনগুলো দেখেন কত নাইস, খুবই চমৎকার। এই ড্রেসগুলো প্রাইস শুনলে এবার আপনারা আরো বেশি খুশি হবেন। কোকো সিল্কের আগের প্রাইস ছিল 1450 টাকা, বাট এবারের প্রাইসে একটু টুইস্ট আছে। কত দিব সেটা অবশ্যই শুনে যাবেন, তবে এতটুকু একটি আইডিয়া দিয়ে দিই, 1450 টাকা থেকে কম, মানে ডিসকাউন্ট অফারে আপনাদেরকে এবারের ভিডিওতে দিয়ে দিব। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look. এটা কিন্তু থ্রি পিসের কালেকশন। প্যান্টের যে কাপড়টা আছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। বেশ কিছু ডিজাইন আছে, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে অর্ডারের প্রসেস এবং আমাদের শোরুমের অ্যাড্রেস সবকিছু বলে দিব। সো এই ডিজাইনটা কি দারুণ দেখতে, অপলক দৃষ্টিতে এইসব ডিজাইন দেখতে ভালোই লাগে। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, কাজ করা থাকবে এবং টোটালিটাই একদমই জীবন্ত ফুল যেটা আছে সুন্দর করে ডিজাইন করা আছে। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আপনারা জাস্ট কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। শুরুতেই বলেছিলাম এই ধরনের dress যখন দেখে অনেক আপুরা আছেন দুই তিনবার দেখে দেন হচ্ছে ডিসিশন নিতে পারেন। এক দেখায় ডিসিশন নেওয়া যায় না, কারণ এক দেখায় এগুলোর প্রত্যেকটি ড্রেসে আপনাদের ভালো লাগে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হবে প্যান্টের কাপড়টা, যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আচ্ছা, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যে খুলে দিচ্ছে সে অলমোস্ট ক্যাটালগগুলো একটু সাইড করে রেখেছে, যেটা আপনারা যেন বুঝতে পারেন। যাক, তো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার ডিজাইন। দেখেন কালারটা কি দারুণ একটি কালার, এত সুন্দর কালার হলে ড্রেসগুলো দেখতে এমনিতেই ভালো লাগে। এটা কামিজের নেকে থাকবে এবং ডিজাইনের প্যাটার্নটা অনেক ড্রেসের থেকে এরকম একটি ড্রেসে যথেষ্ট। আর কোকো সিল্কের এটার ফ্যাব্রিকের ধরনটা একটু পাতলা হবে, আমি একটু দেখিয়ে দিই, পাতলা হবে, বাট আপনাদেরকে ইনার পরতে হবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। খুবই কমফোর্টেবল। যারা হচ্ছে ফ্যাশনেবলের সাথে কমফোর্টেবল দুটার কম্বাইন্ড dress চাচ্ছেন, আপনাদের জন্য এগুলো একদম পারফেক্ট চয়েস হবে, মানে খুবই সুন্দর চয়েস হবে। ওকে, সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যেই দোপাট্টা আছে অরিজিনালি পিওরের মধ্যে দোপাট্টাগুলি, যেটা আপনাদের ওয়ান অফ the most পছন্দের একদম ফেভারিট ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট আর ডিজাইন হলে ড্রেসগুলি এমনিতেই নিতে মন চাইবে। আচ্ছা, এখন আমরা চলে যাব প্রাইসে। প্রাইস কত হবে? শুরুতেই একটি টুইস্ট আপনাদেরকে দিয়েছিলাম যে 1450 থেকে কম, কত টাকা কম, হ্যাঁ, তো এটা আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি এখন মাত্র 1300 টাকা। জাস্ট ইমাজিন, কোকো সিল্কের এই ড্রেসগুলি আপনারা 1300 টাকা আগে কখনো চিন্তাও করতে পারেন নাই এই ভ্যারিয়েন্টটা, হ্যাঁ। সো এখন কিন্তু 1300 টাকায় আপনারা নিতেই পারবেন। সেটার যে ক্যাটালগটা আছে, এটা হচ্ছে ক্যাটালগটা, প্রাইস বলে দিয়েছি। এবার আসি আমরা অর্ডারে। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমাদের প্রত্যেকটি নাম্বার অ্যাক্টিভ নাম্বার। আপনি যেই কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যেই কালারটা নেবেন, এখান থেকে তো একটা চয়েস কোনো সময় হবে না, দুই তিনটাই আপনারা নেবেন, কারণ এত সুন্দর dress কিন্তু সবসময় আসে না। তো জাস্ট সবগুলো ড্রেসের স্ক্রিনশট নিয়ে এখান থেকে যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটগুলো পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, একদম ইজি। এবং যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, অলমোস্ট এটা আমাদের দুটি আউটলেটে অ্যাভেলেবেল। সো শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো এই ডিজাইনটা মানে চোখ কোনোভাবেই ফেরাতে পারবেন না, এত সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটার যেই ওনা সালোয়ারটা আছে, এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, একটা ফ্রন্ট গেল অ্যান্ড এটা হচ্ছে ব্যাক, একদম সিমিলার থাকবে। হাতার কাপড়টা কোথায় পাচ্ছি আমরা? এই যে নিচে এক্সট্রা ভাবে পাচ্ছি, ফুল হাতা 3/4। যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। আর কাপড়গুলো যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, খুবই কমফোর্টেবল এবং হচ্ছে ক্যারি করতেও অনেক বেশি সুবিধা হবে আপনাদের এই ফ্যাব্রিকগুলো। তো এটা হচ্ছে ওড়নাটা, অরিজিনালি পিওরের মধ্যে। ওড়নাটার কোয়ালিটি যদি আমি আপনাদেরকে দেখাই, আপনি এটা এক মুষ্টি করে ফেলতে পারবেন, কারণ এক মুষ্টি করে ফেলছেন, দেন একটা পাশ থেকে ছেড়ে দিবেন, আগের যে অবস্থান ছিল একদম সেম অবস্থানে চলে যাবে। হ্যাঁ, কোনো আয়রন করা লাগবে না, এসব ওড়না একদম অথেন্টিক পিওরের ওড়না এগুলি। সো প্রাইস কিন্তু 1300 টাকা। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন ভালো লাগলে, এবং ভালো যদি না লাগে দেখতে থাকুন, যেহেতু আমরা সব ধরনের ড্রেসের ভিডিও দিই, কোনো এক সময় আপনার ভালো লেগে যাবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now ড্রেসের ফুল লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ফুল লুকিংটা খুবই চমৎকার আপনার লুকিং। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা তো প্রেমে পড়ে যাবে না, একদম এক দেখায় পছন্দ হবে, কারণ একদম হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে এ ধরনের ল্যাভেন্ডার কালার কম্বিনেশনগুলি দেখতে খুবই সুন্দর লাগে। একদম মায়াবতী যা আপুরা আছেন আপনাদেরকে এই ড্রেসটা অনেক বেশি মানাবে। এটা হচ্ছে কামিজ, এটার যে নেকটা আছে নেকের এখানটায় গর্জিয়াসভাবে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা আছে। কাজের ফিনিশিংটা একটু ক্লোজলি নাও, কাজের ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত একটি ফিনিশিং, সাথে ফ্যাব্রিক শাইনিংটা মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, নিচের এখানেও কাজ করা থাকবে, ব্যাক পোর্শনটা একদম সিমিলার থাকবে। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি চেষ্টা করি আমার ভিডিওতে একদম কমপ্লিটলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন কোনো কনফিউশন না থাকে, কারণ আপনারা অনেকেই আছেন অনেক দূর থেকে ভিডিওগুলো দেখেন, আবার ঢাকার মধ্য থেকেও যারা দেখে থাকেন আপনারা চাইলেই কিন্তু শোরুমে আসতে পারেন না। সো যারা দূর থেকে ঘরে বসে অর্ডারগুলো দেন, বিশেষ করে অনলাইনে দেখে যারা অর্ডারগুলো দেন, আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারেন। That's why হচ্ছে একটু টাইম নিয়ে দেখাই। এখনকার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম টাইম নিয়ে সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেই। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে ক্যাটালগটা, ফুল কমপ্লিটলি দেখিয়ে দিয়েছি। যারা শোরুমে আসার শোরুমে চলে আসবেন, অথবা যারা অনলাইনে নেবার আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে নিয়ে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।